নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 9.1 এর 18 এবং 19 এই দুইটি অঙ্কের সমাধান করব। তো প্রথমে এখানে 18 নম্বরে দেখো দেওয়া আছে যেটা, এটি হচ্ছে আমাদের বাম পক্ষ, বাম পক্ষ সমান আমাদের এই ডান পক্ষ, অর্থাৎ cot A into tan B, এটি আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে বাম পক্ষ যেটা আছে সেটা আমরা লিখি, বাম পক্ষ, বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে। দেওয়া আছে cot A plus tan B by cot B plus tan A, এটি সমান আমাদের cot A into tan B, এটি আমাদের প্রমাণ করতে বলছে। তো আমরা এখানে উপরে দেখলে দেখতে পারতেছি যে cot A plus tan B আছে, এটার সাথে মিলে যাচ্ছে। তো এখানে এই cot এর সূত্র যদি আমরা বসাই তাহলে tan হয়ে যায়, ঠিক আছে। তো আমরা এখানে tan A পাই, তো আমরা এটার সাথে মিলাতে পারি না, ঠিক আছে। দেখো cot theta সমান আমরা জানি 1 by tan theta, R tan theta সমান আমরা জানি 1 by cot theta, ঠিক আছে। তাইলে এই উপরে যেটা আছে সেটার সাথে সেটা থেকে যদি আমরা সূত্র বসাই, ঠিক আছে, তাহলে 1 by tan হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখানে কি হচ্ছে, tan A হয়ে যাচ্ছে, তাহলে এটার সাথে কি মিলতেছে, মিলতেছে না। এখানে tan B আছে আর এখানে tan A হয়ে যাচ্ছে, তাহলে এখানেও সেই তাই হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে cot B হয়ে যাচ্ছে, তো cot A আছে, তাহলে মিলতেছে না। তো এখানে নিচেরটা দেখো, এখানে নিচে এখানে cot theta, এই যে cot B সমান 1 by tan A, ঠিক আছে, cot B সমান 1 by tan B, এটা আমরা পাই। তাহলে এখানে tan B আছে, তাহলে ওইটার সাথে মিলতেছে। আবার এখানে tan A আছে, tan A থেকে আমরা পাবো 1 by cot A, তো এখানেও সেই cot A আছে, ঠিক আছে। তাহলে আমরা এই নিচে যেহেতু এটার সাথে এটা মিলতেছে, ঠিক আছে, এখানে যে সূত্র আছে সেটা বসালে আমরা এটার সাথে মিলাতে পারতেছি, সে কারণে নিচেই এই সূত্রগুলো বসাবো, বোঝা গেছে? তাহলে আমরা সেটা বসাই, উপরে যেটা আছে সেটা তেমন থাকবে, cot A plus tan B by cot B সমান 1 by tan A, 1 by tan B, ঠিক আছে, 1 by tan B A plus এই tan A, tan A সমান 1 by cot A, ঠিক আছে। তাহলে দেখো এখানে tan B, এখানে cot A হচ্ছে, তাহলে এখানে সে tan B cot A, তাহলে এটার সাথে এটা মিলে যাচ্ছে, ঠিক আছে। আর আমরা জানি এই যে ভাগ আছে আর এর নিচে ভগ্নাংশ আছে, ঠিক আছে। তো এখানে লসাগু নেওয়ার পরে এখানে কি আর একটা ভগ্নাংশ থাকবে, সেই ভগ্নাংশটা পরবর্তীতে গিয়ে যাবে গুণ দিয়ে উল্টে যাবে, উল্টে গেলে tan B আর cot A এটা উপরে চলে যাবে, তাহলে এটার সাথে মিলে যাবে, এই কারণে আমরা নিচে সূত্র বসিয়েছি, ঠিক আছে। আর শুধু তাই না, এটার সাথে এটার সাথে মিলে যাচ্ছে এগুলো, সেই কারণেও নিয়েছি। তাহলে এখানে উপরে যেটা আছে সেটা যেমন আছে তেমন থাকবে, ঠিক আছে। cot A plus tan B, আর নিচে আমাদের লসাগু নিতে হবে, লসাগু tan B আর cot A, ঠিক আছে? এটা লসাগু হচ্ছে cot A into tan B, ঠিক আছে? Cot A into tan B, এটা হচ্ছে আমাদের লসাগু, ঠিক আছে? বা tan B into cot A, এটাও নেওয়া যায়, ঠিক আছে? তো এখানে যেটা আছে সেই অনুযায়ী আমরা এখানে বসিয়েছি, ঠিক আছে? তাহলে এবার লসাগু নেওয়ার পরে কি করতে হয়, এই যে হরের সাথে ভাগ আর লবের সাথে গুণ, তাহলে এটা দ্বারা এটাকে ভাগ করলে এই tan B আর tan B কেটে যাবে, থাকবে শুধু cot A, এই cot A থাকবে, ঠিক আছে? সেই cot এর সাথে 1 গুণ করলে আমরা পাবো cot A, A plus এই। এবার এই cot A দ্বারা এটাকে ভাগ করতে হবে, ভাগ করলে এই cot A কেটে যাবে, থাকবে শুধু এই tan B, সেই tan B দ্বারা উপরে 1 কে গুণ করলে আমরা পাবো tan B। এখন কি হবে, এখানে দেখো এই যে ভাগ, এই ভাগটা এখন গুণ হয়ে এই যে নিচে ভগ্নাংশ, এই ভগ্নাংশটা উল্টে যাবে। তাহলে এখানে যেটা আছে সেটা বসাও, cot A plus tan B, এই যে ভাগ, ঠিক আছে, এই ভাগটা গুণ হয়ে গেল, ঠিক আছে, গুণ হয়ে উল্টে যাবে। তাহলে এই cot A into tan B এটা উপরে চলে যাবে, cot A into tan B এটা উপরে চলে গেল, আর নিচে চলে আসবে এটা, ঠিক আছে, cot A plus tan B এটা নিচে চলে আসলো। তাহলে এখানে দেখো cot A plus tan B আছে, ঠিক আছে, এখানেও cot A plus tan B আছে। তাহলে এখানে এটা হচ্ছে উপরে আর এটা হচ্ছে নিচে, তাহলে উপরে নিচে আমরা একই পাইছি, ঠিক আছে। তাহলে এইটা আর এইটা, ঠিক আছে, কেটে দেওয়া যায়। তাহলে কেটে দিলে আমরা এখানে পাচ্ছি সেটা যেটা আছে সেটা বসাও, cot A into tan B এটি পাচ্ছি, ঠিক আছে। আর এটি হচ্ছে আমাদের ডান পক্ষ, দেখো ডান পক্ষ যেটা আছে এখানে আমরা সেটা পাইছি। তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা প্রমাণ করতে বলছে তাই প্রমাণিত, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। 19 নম্বর, ঠিক আছে, 19 নম্বর এখানে বাম পক্ষ, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, বাম পক্ষ সমান আমাদের দেখাতে বলছে sec a minus tan a। তো sec a minus tan a এর উপরে রুট আছে নাই, কিন্তু এখানে রুট আছে, ঠিক আছে। তো আমাদের এখানে প্রথমে কাজ হলো রুটটা উঠাতে হবে, ঠিক আছে, এই রুটটা উঠাতে হবে। তো রুটটা উঠাতে হলে কি করতে হবে দেখো, এখানে root over 1 minus sin a by 1 plus sin a এটি আছে, ঠিক আছে। তো এরকম থাকলে যেহেতু রুট উঠাতে হবে, তাহলে এখানে দেখো 1 মাইনাস sin a আছে, ঠিক আছে, আর এখানে এটা হলো লব আর এটা হচ্ছে হর, তাহলে লব ও হরকে এই যে 1 মাইনাস sin a এটি দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে যে 1 মাইনাস সাইন এ এর হোল স্কয়ার আসবে। তো হোল স্কয়ার আসলে সেই স্কয়ার রুটে কেটে দেওয়া যাবে, ঠিক আছে। আর নিচে হচ্ছে এটা প্লাস থাকবে আর এখানে এটা মাইনাস আসবে, তাহলে এখানে সূত্র আসবে a plus b into a minus b, অর্থাৎ a square minus b square, ঠিক আছে। তাহলে সেখান থেকেও এই রুট উঠানো যাবে। তাহলে এখানে যেটা আছে সেটার সাথে আমরা গুণ দেব কি 1 মাইনাস সাইন এ, ঠিক আছে। এখানে মূলত যেটা আছে সেটাই থাকতেছে, ঠিক আছে, পরিবর্তন হচ্ছে না কিছু, ঠিক আছে। দেখো এখানে 1 মাইনাস সাইন এ, তো লব ও হরকে যদি আমরা 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ করি, ঠিক আছে, তাহলে দেখো এখানে 1 মাইনাস সাইন এ, উপরে 1 মাইনাস সাইন এ, তাহলে এখানে এটা আর এটা কেটে দেওয়া যায়, তাহলে এখানে যেটা আছে অর্থাৎ এখানে যেটা আছে সেটাই থাকতেছে, এখানে বাড়তেছেও না কমতেছে না। আবার এটা বসাইছি যাতে আমাদের রুট উঠাতে পারি। তো এখানে লিখতে পারো লব ও হরকে রুট 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ করি, ঠিক আছে। তাহলে গুণ করলে আমরা এখানে উপরে পাচ্ছি যে 1 মাইনাস সাইন এ এর হোল স্কয়ার, যেহেতু 1 minus sine A into 1 minus sine A সমান কি হবে 1 মাইনাস সাইন এ এর হোল স্কয়ার, আর এখানে রুট আছে সেই রুট, আর নিচে এই যে এ ওয়ানটাকে যদি আমরা এ ধরি আর সাইন এ টাকে যদি বি ধরি, তাহলে আমরা বলতে পারি a plus b into a minus b, অর্থাৎ a square minus b square মানে সাইন স্কয়ার এ, ঠিক আছে। তো ওয়ান এর স্কয়ার দেওয়া আর না দেওয়া সমান, ঠিক আছে। তো এই কারণে আর ওয়ান এর স্কয়ার দিচ্ছে না, ঠিক আছে। তাহলে দেখো এখানে এই স্কয়ার এই রুটে কেটে যায়, ঠিক আছে। তাহলে এইটার উপরে রুট থাকে, এই নিচে যেটা আছে সেটার উপরে রুট থাকে, উপরে রুট আর থাকতেছে না, ঠিক আছে। তাহলে উপরে আছে 1 মাইনাস সাইন এ আর নিচে পাচ্ছি আমরা 1 মাইনাস সাইন স্কয়ার এ এর রুট, ঠিক আছে। এটার উপরে কিন্তু রুট থাকতেছে আর উপরেরটার উপরে রুট থাকতেছে না, ঠিক আছে। তো উপরে 1 মাইনাস সাইন এ আছে, ঠিক আছে। আর এই 1 মাইনাস সাইন স্কয়ার এ এটির আমরা সূত্র জানি, ঠিক আছে। 1 মাইনাস সাইন স্কয়ার এ এটা সমান cos square এ। তাহলে আমরা এখানে সেই সূত্রটা লিখবো, ঠিক আছে। 1 মাইনাস সাইন স্কয়ার এ সমান cos square এ তার রুট, ঠিক আছে। তারপরে লাইন দেখো এখানে উপরে 1 মাইনাস সাইন এ আছে সেটি থাকবে, ঠিক আছে। আর নিচে এই স্কয়ার এই রুটে কেটে যায়, কেটে গেলে থাকে শুধু cos a, ঠিক আছে। তো এখন আমাদের ডান পক্ষে দেখো তৈরি করতে বলছে এখানে sec a minus tan a, ঠিক আছে। তো sec a R tan a এখানে যদি আমরা আলাদা আলাদা বসাই, ঠিক আছে, 1 বাই cos a, ঠিক আছে, 1 বাই cos a সমান আমরা জানি sec a, ঠিক আছে। আর এই sin a by cos a, sin a by cos A এটা সমান আমরা জানি tan A, ঠিক আছে? তাইলে আমরা এই দুইটা আলাদা আলাদা বসাবো, অর্থাৎ এই ওয়ানের নিচেও cos এটা আছে, আবার এই sin A এটার নিচেও cos A আছে, ঠিক আছে? তাহলে আমরা আলাদা আলাদা বসাবো এই দুইটা প্রমাণ করার জন্য, ঠিক আছে? তাহলে 1 বাই cos A, এই মাইনাসটা এই দিছি, ঠিক আছে? আর এই sin A আর এই cos A, ঠিক আছে? যেহেতু এই cos A এটা নিচে আছে, এটা নিচে আছে, তাই আলাদা আলাদা বসালাম, ঠিক আছে? কেন বসালাম? আমাদের ডান পক্ষে যেটা আছে সেটা প্রমাণ করার জন্য। তাহলে এখানে 1 বাই cos A সমান এই যে sec A, ঠিক আছে? sec A, এই মাইনাস এই যে sin A by cos A এটা সমান এই tan A, ঠিক আছে? tan A। তাহলে দেখো আমাদের এখানে ডান পক্ষে যেটা আছে এখানে আমরা কি সেটা পাচ্ছি, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে? আশা করি তোমরা এখানে যে দুইটি অঙ্ক করলাম 18 এবং 19, ঠিক আছে, এই দুইটা বুঝতে পেরেছো। তারপরে তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, ঠিক আছে? আর এরকম ভিডিও আরো পেতে চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে।